হ্যালো প্রিয় সকল ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত প্রাথমিক শেষ পরীক্ষা বৃত্তি পরীক্ষা 2019-এর বাংলা বিষয়ের পূর্ণমান। দেখো 100, সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। তোমাদের কিন্তু সামনে মাসেই পরীক্ষা আছে, তোমরা অবশ্যই ভালো করে পড়াশোনা করবে। তো চলো শুরু করি। প্রথম দাগে কি বলেছে দেখো, 1 নম্বর দাগে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। এখানে দেখো 1, 2, 3, 4, 5টি কোশ্চেন আছে, তার মধ্যে যে কোনো তোমাদের 4টি প্রশ্নের উত্তর করতে হবে। তো দেখো ক দাগে কি বলেছে, ঘাস তো আমার মাও খায়, সে তোমার মতো এত বড় হয়নি, কোন রচনার অংশ? এটি কোন রচনার অংশ? দেখো এটি হচ্ছে উদ্ধৃত অংশটি নরহরি দাস রচনার অংশ। তারপরে দেখো ওখানে আরও প্রশ্ন আছে, লেখক কে? লেখক হচ্ছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তারপরে ওখানে আরও বলেছে দেখো কে কাকে এই কথাটি বলেছিল। দেখো ছাগলছানা ষাঁড়কে কথাটি বলেছিল। তারপর কেন বা বলেছিল? দেখো ছাগলছানা আগে ষাঁড়ের মতো এত বড় জন্তু কখনো দেখেনি, ষাঁড়ের শিং দেখে তাকে ছাগল মনে করে, তাই সে ষাঁড় কি খায় জানতে চেয়েছিল। এই প্রশ্নের উত্তরে ষাঁড় যখন বলেছিল যে সে ঘাস খায়, তখন সে অবাক হয়ে কথাটি বলেছিল, কারণ ঘাস তো তার মাও খায়, কিন্তু সে এত বড় হয়নি। দেখো ওখানেই আবার কোশ্চেন আছে, বলেছে বক্তা কি উত্তর পেল? দেখো ছাগলছানা কথা প্রসঙ্গে ষাঁড় বলেছিল সে বনের ভিতরে ছাগলছানার মায়ের তুলনায় অনেক ভালো বেশি ঘাস খায়। এরপরে ওখানে আরও একটু কোশ্চেন আছে, তারপর কি সিদ্ধান্ত হলো? দেখো ষাঁড়ের কথা শুনে ছাগলছানা সিদ্ধান্ত নেয় যে সেও ষাঁড়ের সঙ্গে বনের ভিতরে ঘাস খেতে যাবে। এরপরে দেখো খদাগে কি বলেছে, সিংহের মামা আমি নরহরি দাস উদ্ধৃত কথাগুলি কোন গল্পের অংশ? দেখো এখানে লেখা আছে উদ্ধৃত কথাগুলি নরহরি দাস গল্পের অংশ। লেখককে? লেখক হচ্ছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। ওখানে আবার কোশ্চেন আছে দেখো নরহরি দাস আসলে কে? নরহরি দাস আসলে ছাগল ছানা। তারপরে দেখো ওখানে আবার কিন্তু একটা কোশ্চেন আছে, সে কাকে ভয় দেখাতে চেয়েছিল? সে শিয়ালকে ভয় দেখাতে চেয়েছিল। ওখানে আবার আছে দেখো শেষ পর্যন্ত বাঘ ভয় পেয়ে পালিয়ে গেল কেন? দেখো বাঘ মামার বাড়ির নিমন্ত্রণ থেকে ফিরে রাতের অন্ধকারে শিয়াল তার গর্তে ছাগলছানাকে দেখে ভেবেছিল কোনো অদ্ভুত জীব। তার উপর ছাগলছানা বলেছিল সে সিংহের মামা নরহরি দাস এবং 50টি বাঘ তার এক এক গ্রাস।
এই কথা শুনে শিয়াল ভয়ে পেয়ে বাঘের কাছে ফিরে যায়। বাঘ সমস্ত ঘটনা শুনে প্রচণ্ড রেগে গিয়ে ছাগলের কাছে যেতে চায়, কিন্তু শিয়ালের গর্তের কাছে গেলে ছাগলছানা দূর থেকে তাকে দেখে বুদ্ধি করে শিয়ালকে ধমক দিয়ে বলে যে তার এক গ্রাসের খাবার হিসেবে শিয়াল একটি মাত্র বাঘ এনেছে। এই কথায় শুনে বাঘ ভয় পেয়ে পালিয়ে গেল। এরপরে দেখো গ দাগের প্রশ্নে কি বলেছে, তোমাকে দেখছি এবার লোহার বালা গড়িয়ে দিতে হবে। উদ্ধৃত অংশটি কোন গদ্যের অংশ? তাহলে উদ্ধৃত অংশটি ছেলেবেলার দিনগুলি গদ্যের অংশ। ওখানে দেখো আরও একটা প্রশ্ন আছে, এর লেখক কে? এই গদ্যটির লেখিকা হলেন পুণ্যলতা চক্রবর্তী। তারপর কে কাকে এই কথা বলেছিল? এই কথা লেখিকার মা ছোটবেলায় লেখিকাকে বলেছিল। তারপর ওখানে আরও দেখো কোন ঘটনার প্রেক্ষিতে এই কথা বলা হয়েছে। চোর পুলিশ খেলার সময় লেখিকার দাদা লেখিকার হাতের একটা বালার মুখ ফাঁক করে তার মধ্যে অন্য হাতের বালাটা গলিয়ে হাতকড়ি বানিয়ে লেখিকাকে ধরে নিয়ে যাচ্ছিলেন। লেখিকা ঝটকা দিয়ে হাত ছাড়াতে চাইলে সোনার বালাটা ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়ে ছাদে ছড়িয়ে পড়ে। এই সোনার বালা ভেঙে যাওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে লেখিকার মা তাকে একথা বলেছিলেন। এরপরে ঘ দাগের প্রশ্নে কি বলেছে দেখো, লুসাই পাহাড়ের বিস্তার কতখানি জায়গা নিয়ে? দেখো লুসাই পাহাড়ের বিস্তার 650-700 বর্গমাইল জায়গা নিয়ে। তারপরে ওখানে আবার কোশ্চেন আছে, কেন পাহাড়কে ভয়ঙ্কর জায়গা বলা হয়েছে? পাহাড়টিতে কোনো গ্রাম ছিল না, পথও ছিল না, কেবল ঘন জঙ্গল ও হিংস্র জন্তু অধ্যুষিত, তাই লুসাই পাহাড়কে ভয়ঙ্কর জায়গা বলা হয়েছে। ওখানে দেখো আবার প্রশ্ন আছে, কারা সেই পাহাড়ে গিয়েছিল? বনের খবর গল্পের কথক বৃদ্ধ লুসাই, শ্যামলাল এবং অপর এক খালাসি ছাড়াও প্রায় 60 জন লোক সেই পাহাড়ে গিয়েছিল। তারপরে ওখানেই দেখো আরও প্রশ্ন আছে, রাতে কোথায় তাঁবু খাটানো হয়েছিল? দেখো পাকুয়া নদীর ওপারে গিয়ে বন কেটে তাঁবু খাটানো হয়েছিল। তারপর ওখানে আবার আরও একটা কোশ্চেন আছে, ওই রাতে বুনো হাতিদের কিভাবে তাড়ানো হয়েছিল? নদীর এপারে তাঁবুর কাছে লেখকের হাতি দুটো বেঁধে রাখা হয়েছিল। লুসাইরা শুকনো বাঁশের মশাল তৈরি করে লম্বা কাঁচা বাঁশের আগায় বেঁধে রেখেছিল।
খুব বড় ধুনি জ্বালা হয়েছিল আর পাহারার বন্দোবস্ত করা হয়েছিল। অন্ধকার হতেই হাতিগুলো এপারে আসবার জন্য নদীতে নামতেই লেখকদের হাতি দুটো ছটফট করে চিৎকার করতে লাগলো। আর তখনই লোকেরা প্রাণপণে মশাল ঘুরিয়ে বিকট চিৎকার করতে ছুটে আসে। এতেই হাতিগুলো দৌড়ে ওপারের বনে ঢুকে পড়ে। এইভাবে সারা রাত ধরে বুনো হাতি তাড়ানো হয়েছিল। এরপরে দেখো লাস্ট উমদাগের প্রশ্নে কি বলেছে, ভাত হয়ে গেলে মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধে, উদ্ধৃত অংশটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? দেখো উদ্ধৃত অংশটি রানী চন্দের আমার মায়ের বাপের বাড়ি গল্প থেকে নেওয়া হয়েছে। ওখানেই আবার প্রশ্ন আছে, রাধার কাজটি কে করেছিল? লেখিকা রানী চন্দ যে নৌকায় করে মামাবাড়ি যাচ্ছিলেন সেই নৌকার এক মাঝি রান্নার কাজটি করেছিল। তারপর ওখানে আবার কোশ্চেন আছে, কি চালের ভাত হলো? লাল মোটা চালের ভাত হলো। তারপর ওখানে আবার প্রশ্ন আছে, কোথা থেকে মাছ কেনা হয়েছিল? জেলে ডিঙ্গা থেকে মাছ কেনা হয়েছিল। ওখানে আবার প্রশ্ন আছে, দেখো কোথায় রান্না করা হয়েছিল? নৌকাতেই রান্না করা হয়েছিল। এবার দেখো ওখানে আবার একটা প্রশ্ন হচ্ছে, কিসের থালায় তারা ভাত খেয়েছিল? তারা মাটির থালায় ভাত খেয়েছিল। তারপর ওখানে আবার প্রশ্ন আছে, খাওয়ার পর কী কী জিনিস ধুয়ে তারা কোথায় রেখেছিল? মাঝিরা খাওয়ার পর নদীর জলে থালা, বাটি, হাঁড়ি, কড়াই ধুয়ে নৌকার পাটাতনের নিচে তুলে রেখেছিল। এখানে এক দাগের সমস্ত প্রশ্ন উত্তর করা হলো। এবার দু দাগেরগুলো আমি আগামীকাল করিয়ে দিব। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরের ভিডিও পাওয়ার জন্য।